একজন বক্তা আছে, আমি নাম নাই বলি, একসময় কন্ট্যাক্ট করতো প্রচুর পরিমাণ, ইয়া মোটা মোটা এগুলো নিয়ে ঝগড়াঝাটি করতো।
গত কিছুদিন ধরে দেখতাছি আমার একটা সঙ্গীত এখনো বাইরিছে না, এখনো এটা রিলিজই হয় নাই, জাস্ট শুধু আমি রেকর্ড করতাম গেলাম, এটা 30 সেকেন্ডের ভিডিওটা ছাড়া হয়েছে, এটা নিয়েও সমালোচনা শুরু করে দিছে।
তো ঝগড়াঝাটি করতো, আলেম ওলামার বদনাম হতো। তা আমরা যখন সকলে মিলে প্রতিবাদ করেছি, বাধ্য হয়ে থুক্কু দিতে বাধ্য হয়েছে, ঠিক আছে, আর আমি করব না, কারণ না করলে পায়ের তলায় মাটি থাকবে না। কিন্তু এখন দেখেছি নতুন করে শুরু করেছে মিউজিক দিয়ে গজল আপলোড করা। কণ্ঠ যেহেতু আছে, মিউজিক দিয়ে গজল আপলোড করা। দিন শেষে উম্মতের ইমানই তো হুমকির মুখে, উম্মতের আমলই তো হুমকির মুখে। এখন আবার ঝামেলা দুই জায়গায়। এগুলো নিয়ে যদি বলেন তাতেও সমস্যা, যদি না বলেন তাতেও সমস্যা। না বললে কি সমস্যা? আপনারাই বিচার দিবেন আল্লাহর কাছে যে হুজুর, আমরা সাধারণ মানুষ বুঝতাম না, এই মোল্লাগুলো তো বুঝতো, ওরা তো আমাদেরকে ধরায়া দিল না। যদি ধরায়া দিত আমরা সচেতন হতাম। দোষ আমাদের না, দোষ মোল্লাদের। এদেরকে ধরে আগে জাহান্নামে দেন, কারণ ওরা এখানে হক গোপন করেছে। আর যদি বলি এতে কি সমস্যা, তাহলে যাদের ব্যাপারে বলা হবে তারাও নারাজ, আর পাবলিক ভাববে হুজুরে হুজুরে মনে হয় কামড়া কামড়ে চলে। তাহলে হুজুরের লেবাস গায়ে দিয়ে কেউ যদি খেজুরগিরি করে, এ ব্যাপারে বলা জরুরি না? কারণ সৌদি আরবের মধ্যে দেখবেন অনেকে বিশাল জুব্বা আলখেল্লা লাগিয়ে একেবারে ধুরুম ধারুম করে নাচ গান করছে, মদের বোতল একের পর এক সাবার করছে, অথচ ইয়া লম্বা জুব্বা, আমার চাইতেও লম্বা জুব্বা, টাকনুর নিচেও ঝোলে, হেঁটে হেঁটে গেলে অটোমেটিক ঝাড়ু হয়ে যায়, কষ্ট করে ঝাড়ুও দেওয়া লাগে না। তো ওদের গায়ে সাদা জুব্বা আছে, আমারটা তো কালো, ওদের গায়ে সাদা জুব্বা আছে এবং মাথার মধ্যে ওই লাল একটা রুমাল বাঁধে, এর উপরে আবার কালা একটা কি জানি রশির মতো দিয়ে রাখে। তো এভাবে যেহেতু লেবাস পরেছে, এখন মদ খেলে খাক, নারী নিয়ে ফুর্তি করলে করুক, যা মনে চায় তা করুক, কিচ্ছু তো বলা যাবে না। নাকি আগে বলতে হবে? নাকি আরো আগে বলতে হবে? তো এখন মক্কা মদিনার খেদমতের দায়িত্ব নিয়েও কেউ যদি ভণ্ডামি করে, ছেড়ে দেওয়ার তো কোনো সুযোগ নাই, কারণ হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না। তাহলে আমাদের পরিচয় আমরা মুসলিম। মুসলিম মানে আত্মসমর্পণকারী, মানে নিজেকে সঁপে দিতে হবে আল্লাহ তাআলার ইচ্ছার উপর, আল্লাহ তাআলার কথার উপর, আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধের উপর। এই একটা কাজ যদি করতে পারেন, আর কিছু লাগবে না জীবনে। ব্যাস একটা কাজ। যে কোনো কিছু করার আগে, যে কোনো কিছু বলার আগে খালি এটা চিন্তা করবেন, এটা আল্লাহর ইচ্ছা অনুসারে হচ্ছে কিনা, ব্যাস।
তোমার আর আমার চরিত্র দেখিয়া মানুষ আরো খাড়া শয়তান হয়। বাস্তব না বাস্তব? আফসোস, নবীর তরিকা অনুযায়ী আমরা যারা চলি, আমরা বুঝা দরকার নবীর শুধু আখলাক আর চরিত্র দেইখা হাজার হাজার বেঈমান কালেমা পড়ছে। কথা কয় না দি।
তাহলে আমরা যারা নবীর আদর্শ অনুযায়ী চলতে চাই, আমাদের চরিত্র ঠিক করা দরকার। কথা হয় না দি? আজকে আমাদের আখলাক দেখলে এসলাহ না হইয়া আরো ফিসলা হয় মানুষ। না কষ্ট পাইতাছো? বাস্তবতার দিকে বলতেছি। আমার বাড়ি হবিগঞ্জে, তেলিয়াপাড়া আমার বাড়ি। আর আপনার বাড়ি মনে করুন আইডল, না আইরল, এটা আইরল। মানে আমার বাড়ি কোন তেলিয়াপাড়া। মানে আমি যদি কোনো ভুল কইরা থাকি, আপনি আইরল বইয়া আমার বিরুদ্ধে বক্তব্য দিয়ে আমারে বালা করতে পারবে? কথা কইন না দি? আপনার ভিতরে যদি উম্মতের প্রতি এত দরদই থাকে, উম্মতের প্রতি এত মায়াই থাকে, আপনার উচিত আইরল থেকে আমার কাছে যাওয়া। আমার কথাটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আমি জানি বিরুদ্ধে আছে অনেক, কিন্তু বালিশের সঙ্গে মাথা লাগায়া কথাগুলো একটু অ্যানালাইজ করেন। আপনার যদি উম্মতের প্রতি মায়া মহব্বত থাকে, তাহলে আইরল না থাকিয়া আপনি যাইবেন তেল্লাপাড়া, গিয়া আমারে বুঝাইবেন যে আমি ভাই উম্মতের দরদি, আপনারে আমি ইসলাহ করতে আসছি, কিন্তু আপনার বাড়ি আইরল, আমার 14 গোষ্ঠী আপনি কেন বইয়া উদ্ধার করতেছেন সোশ্যাল মিডিয়ার সামনে? এটা যখন আমার কাছে যাইবা, আমি দেখবার, তখন আপনার প্রতি আমার ভক্ত শ্রদ্ধা বাড়বে না কমবে? কারণ আপনার উদ্দেশ্য তো আমার ইসলাহ করার না, আপনার উদ্দেশ্য হইল সব সময় আপনি আলোচনায় থাকতে চান। আপনি যখন দেখেন আপনার আর কোনো টপিক নাই, আপনি যখন দেখেন আপনার আলোচনার আর কোনো সূত্র নাই, তখন করতেন কি? একটা না একটা কথা বইলে তো আপনি ট্রেন্ডিং এ থাকতেই হইব। তখন আপনি মানুষের দোষগুলা টাইনা টাইনা আইনা বিভিন্ন মঞ্চে বইসা ওই 100 কিলোমিটার দূরের বিরুদ্ধে আপনি লাগাই দিছেন। এর দ্বারা এসলাহ হয় না, বরং পিছলা হয়। এটা উম্মতের প্রতি আপনার দরদ না, উম্মতের প্রতি আপনার দরদ নয়। এগুলা কতদিন আর চলবে? এবার বন্ধ হওয়া দরকার। কথা কন, বন্ধ হওয়া দরকার। রাসূলের উম্মতের প্রতি যদি আপনার দরদ থাকে, মায়া থাকে, মহব্বত থাকে, তাহলে আপনি আমার কাছে যাইবেন, আমি আপনার কাছে যাব। যদি আমার উদ্দেশ্য থাকে ভালো, আর আমার উদ্দেশ্য হইলে আমি সব সময় একটা আলোচনায় থাকতে চাই, তাহলে তো আমার যে কোনো একটা টপিক টুকায় বাইর করতে হইব, যে আমার আলোচনা থাকতে হইব। তাহলে আপনার উদ্দেশ্য ভালো না, আপনার উদ্দেশ্য বড় খারাপ। সম্মানিত সুধী, রাসূলের মায়া আর মহব্বত দেখেন উম্মতের প্রতি, যার আদর্শ দেখে 1000 মুনাফিক কালেমা পড়ছে। আর আমরা কটা দিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন নি অবস্থা, এর দ্বারা আলেমদের কাছ থেকে মানুষ অনেক দূরে চলে যাচ্ছে। আমি আফসোস করি ভাই, আস্তে আস্তে এমন একটা সময় আসবে মানুষ উলামায়ে কেরামদেরকে আর ইজ্জত করবে না। কারণ আমরা আমরা গুতাগুতি, আমাদের মধ্যে যে গুতাগুতি শুরু হইছে, 2 দিন পরে আমরার কাছে দোয়ার লেগে যাইতে হইব। অখন তো আমরার কাছে আয়, কিছুদিন পরে আমরা গিয়া কমু যে, "ভাই সাহেব, আমরার লাগি দোয়া করইন, আমরার লক্ষণ বেশি বালা না।"
ফান থেকে চুন ফললো, এ খামড়ায় দিলায়। কে রে রে ভাই, তোমার ভিতরে যদি দরদ থাকে, তুমি পার্সোনাল নাম্বারে ফোন দেও। গত কিছুদিন ধরে দেখতাছি আমার একটা সঙ্গীত এখনো বাইরিছে না, এখনো এটা রিলিজই হয় নাই, জাস্ট শুধু আমি রেকর্ড করতাম গেলাম, এটা 30 সেকেন্ডের ভিডিওটা ছাড়া হয়েছে, এটা নিয়েও সমালোচনা শুরু করে দিছে, এখনো রিলিজই হয়েছে না। কেন? তোমার আর অন্য কোনো আলোচনা নাই? সারাটা দিন বইয়া খালি কার কোনানো দোষ আছে, এটি বইয়া বইয়া নোট করে ডায়েরিতে। এরপরে এই নোটটা দেয় মিডিয়ার কাছে যে তুই কিন্তু সময় মতো আমার কাগজটা ধরায় দিস, কারণ আমার কিন্তু এখন আলোচনা থাকতে পারতাছি না, কারণ বড় বড় বাংলার বাঘরা বাইরিছে, এখন আমার খাওয়া নাই, আমার মার্কেটে খাওয়াইতে অইব। কাগজ দিস, আমি কিছু আলোচনা থাকতে অইব, কারণ ভাইরাল ব্যক্তিদের ব্যাপারে যদি কথা না বলি, তা আমি তো ভাইরাল হইতাম না। এই মন মানসিকতার থেকে বাইরে আসতে হবে, এই কুরুচিপূর্ণ মন মানসিকতার থেকে বেরিয়ে আসতে হবে। ইজ্জতের জায়গায় আছেন, ইজ্জতের জায়গায় থাকেন। একটা সময় মানুষ মাথা, বাংলাদেশের মানুষ তো চিনেন, সম্মান দিতে দিতে আসমানও তুলে, আবার জুতা দা ফিডায় নিচে লামায়। এটা হলো বাংলাদেশ। কথা কইন না দি। এটা আমরা বাংলাদেশে একজন বক্তা আছে, শায়েখ আহমদুল্লাহর সাথে যে লাগছে এখন, তারে কিন্তু আমরাই উপরে উঠাইছি। এখন আমরা আবার নিচে লামাইতেছি। কেরে? কত আবেগ কেরে আপনারা? উঠাইবার সময় স্মরণ থাকে না, লামাইবার সময় আপনারা স্মরণ থাকে না। এগুলো হইল গিয়া বাউতাবাজি ছাড়া কিছু না। একটা ফেসবুকে কিন্তু নাস্তিকরাও থাকে, রামবামরাও থাকে, খালি আলেমরা থাকে না। আমরা যে কামড়া কামড়ি শুরু করছি, ফলাফল কিন্তু ভালো হবে না। আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলি, একজনকে রাহবার মেনে বাংলাদেশের রাস্তা আমরা চলবো।